নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পুরো ঘরোয়া পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে সকলে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে আমাকে সাপোর্ট করবেন। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে আছে পুঁইশাক, কুমড়ো, আলু, বেগুন, কচু। মাথাটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ময়দা, কালো সর্ষে, সাদা সর্ষে বেটে নিয়ে তার জলটা আমি বের করে নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি। চিনি, লবণ, পাঁচ ফোড়ন তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সর্ষের তেল। একটা সিদ্ধ করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। প্রথমে আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো, কারণ আগে পাতাগুলো দিয়ে দিলে একসাথে ডাঁটাগুলো সেদ্ধ হতে দেরি হয়, তো পাতাগুলো গলে যেতে পারে। এক চামচ লবণ দিয়ে দেব। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে। এবার আমি এই ঢাকাটা আস্তে আস্তে খুলে নেব। এবার আমি শাকটা দিয়ে দেবো। খুব বেশি সিদ্ধ করলে হবে না, হালকা ভাপিয়ে নিতে হবে, শাকটা নাহলে গলে যাবে। এক চামচ লবণ আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আর দেবো না। এবার শাকটা রান্না হওয়ার সময় তখন লবণ দেব। দু থেকে তিন মিনিটের জন্য আমি আবার ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁচা দিয়ে আস্তে আস্তে তুলে নেব। এবার আমি কচুটা সিদ্ধ করতে দিয়ে দেবো। শাকের সাথে সিদ্ধ করিনি, কারণ কচু সিদ্ধ হতে দেরি হয়, শাকটা গলে যেতে পারে। আমি আলাদাভাবে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে একসাথেও করে নিতে পারেন। এক চামচ লবণ দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার কচুটা আস্তে আস্তে ছাঁচা দিয়ে ছেঁকে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সবজিগুলো একে একে ছাঁকা তেলে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা অনেকটাই দিতে হবে, ছাঁকা তেলে সবজিগুলো ভাজতে হবে। আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব।
আলুর মধ্যে হাফ চামচ লবণ দেব। আপনাদের হয়তো কথা আমার শুনতে অসুবিধা হতে পারে, এখানে বৃষ্টি হচ্ছে, আমি যতটা পারছি জোরে বলার চেষ্টা করছি। আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইভাবে ছাঁচা দিয়ে আমি ছেঁকে নেব তেলটা। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। হাফ চামচ লবণ দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু বেগুনের মধ্যে বা আলুর মধ্যে হলুদ দিইনি। দেখুন বেগুনটাও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ঠিক এরকম লাল হবে। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব। হাফ চামচ লবণ দেব। কুমড়োটাও ঠিক একইভাবে হালকা লাল লাল যখন হবে ভেজে তুলে নেব। কুমড়োটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ইলিশ মাছের মাথাটার মধ্যে আমি লবণ দিয়ে দেবো হাফ চামচ, মাখিয়ে নেব লবণটা, হলুদ মাখাবো না। ভালো করে লবণটা মাখিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি মাছের মাথাটা ভেজে নেব। মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ইলিশ মাছের মাথা খুব বেশি ভাজে না, আমি হালকা করে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি পেঁয়াজটা ভাজবো না। এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দেব। রসুনটা পেঁয়াজের সাথে আমি ভেজে নেব।
এবার আমি কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো। দেখুন টমেটোটা একদম পাতলা পাতলা কেটেছি। টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, স্বাদের জন্য এক চামচ চিনি দেব। এবার এক চামচ আদা বাটা দিয়ে দেবো। লক্ষ্য রাখবেন, আমি কিন্তু আগে পেঁয়াজ ভাজার সময় আর রসুন বাটাটা দিয়েছিলাম, আর টমেটোর পর আদা বাটাটা দিলাম। এবার আমি ভালো করে মশলাটা সব কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দেব। মশলার সাথে মাছের মাথাটা কষিয়ে নেব। মাছের মাথাটা আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে একটু ভেঙে নেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি ভেঙে দিচ্ছি, এতে মাছের মাথার টেস্টটা আরও একটু ভালো হবে। এবার আমি পুঁই শাক আর সিদ্ধ করা কচু একসাথে দিয়ে দেবো। ভালো করে এই মশলার সাথে শাকটা কষিয়ে নেব। এবার আমি শাকের মধ্যে আলুটা দিয়ে দেব, কুমড়োটাও দিয়ে দিচ্ছি। শুধু বেগুনটা দেবো না, বেগুনটা পুরো ছাঁকা তেলে ভাজা, দিলে ঘেঁটে যাবে। দিয়ে ভালো করে একসাথে নেড়ে নেব। মাছের মাথাটা আমি ভেজেছিলাম, তখন আমি তেলটা একটু তুলে রেখেছিলাম, তেলটা এখন একটু দিয়ে দেবো এর মধ্যে, আর একটু শাকটার টেস্টটা বাড়িয়ে দেবে তেলটার জন্য। সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা হয়তো একটু কম হতে পারে, সে তখন সিদ্ধ করার সময় দিয়েছিলাম আর সবজিগুলো ভাজার সময় দিয়েছিলাম, তাও আমি এক চামচ লবণ দিচ্ছি।
আস্তে আস্তে ভালো করে শাকটা কষাতে থাকবো, একটু জল দেব না। শাকটা আমি একটু জল দেব না, এইভাবে কষিয়ে কষিয়েই রান্না করব, কারণ সবজিগুলো ছাঁকা তেলে ভেজে নিয়েছিলাম, শাকটাও সিদ্ধ করা ছিল। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব। শাকটা আমি শুকনো শুকনোই করব, যার জন্য আমি জল দিইনি। শাকটা আমার হয়েই এসেছে। এর মধ্যে আমি অল্প ময়দা ছড়িয়ে দেব, কারণ ময়দাটা দিচ্ছি শাকটা নামানোর পর অনেক সময় জল কেটে যায়, পুঁই শাক থেকে জল কাটে, চিনি দিই তো, যার জন্য জলটা আর কাটবে না। ময়দাটা দেওয়ার পর আর একটু নেড়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শাকটা আমি নামিয়ে নিয়েছি। শাকটা পুরো শুকনো, একটুও জলাভাব নেই। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রেসিপি আমার রেডি। এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলে খেতে দারুণ লাগবে। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রেসিপি আমার কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন সকলে, আমাকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা এরকম নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।